আর এইভাবেই তো প্রতিবাদ করতে হবে এই প্রথম সরাসরি বয়কট করছে কি খেলাটা খেললো এখন রয়্যাল বেঙ্গল টাইগার আরে বাপ এটা আমি মনে করি তারেক সিদ্ধান্ত উনি ঠান্ডা মাথায় ঠেলা দিছে কারণ কি জানেন এটাই চরম সত্যি আমরা এই সত্যটা জানতাম না এখন যাই না গেছি দুটো কাজ এই সরকার কি করে যেতে হবে যেই দুটি কাজ এই সরকার করলে বাংলাদেশের জনগণ শান্তি পাবে স্বস্তি পাবে এবং তাদের যোগ্য নেতৃত্ব তাদের হাতে পাবে তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে আর দ্বিতীয় আর একটি কাজ হচ্ছে যে দশ একটা বিরাট সুখবর

তাহলে এই পুরুষের শহীদের রক্তের সাথে তার বাবা মার সাথে আপনি কিভাবে মুখ দেখাবেন বলেন সেটা মনে রাখেন মির্জাফর বিজয়ী হয়েছিল কিন্তু মির্জাফরের কাপড়ে মানুষ দেয় কেউ গোলাপ দেয় না আলাইকুম প্রিয় দর্শক আসসালাম আলাইকুম বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বারাবো না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি দুটো কাজ এই সরকার কি করে যেতে হবে যেই দুটি কাজ এই সরকার করলে বাংলাদেশের জনগণ শান্তি পাবে স্বস্তি পাবে এবং তাদের যোগ্য নেতৃত্ব তাদের হাতে পাবে তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটি এই সরকারের অধীনেই অনুষ্ঠিত করে যাওয়া আর দ্বিতীয় আর একটি কাজ হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচন যেটা করবেন আগামীতে সেটাকে সংখ্যানুপাতিক হারে যে কোনো মূল্যে সেই নির্বাচনটি অনুষ্ঠিত করা এই দুটি কাজ যদি এই সরকারের আমলে করে যেতে পারে তাহলে বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের যে হাসিনার বিদায়ের পরে নতুন দেশের স্বপ্ন দেখেছে তার কিঞ্চিত হলেও তারা পেতে পারেন এখন এই দুটি জিনিসই অনেকের কাছে পছন্দ হবে অনেকের কাছে অপছন্দ হবে মনে রাখবেন এই জিনিসটার যারা বিরোধিতা করবে তাদের ভিতরটা হচ্ছে ভিন্ন যেমন আপনি যদি একজন সন্ত্রাসী হন চাঁদাবাজি হন ভোট চুরি করবেন এরকম মানসিকতা থাকে অন্যায় আচরণ করবেন এরকম মানসিকতা থাকে তাহলে আপনি এই দুটি দাবির পক্ষে থাকতে পারবেন না আর যদি আপনি সত্যিকার একজন সৎ চিন্তার রাজনীতিবিদ হন সে আপনি যে দলই করেন আপনি হতে পারে বিএনপি করেন জামাত করেন চরমায়ের দল করেন অন্য যে কোনো পার্টি করেন কোনো সমস্যা নেই কিন্তু আপনি সব চিন্তা লালন করেন দেখবেন আপনি এই দুটো দাবির পক্ষেই মতামত দিয়েছেন আসলে এই দাবি দুটো কি এবং এই দাবি দুটো হলে আমাদের জনগণের কল্যাণ আসলে কি আছে বা যারা এই দাবি দুটোর পক্ষে বিপক্ষে বলছে তারা কেনই বা পক্ষে বলছে কেনই বা বিপক্ষে বলছে আমরা একটু আলোচনা করে নিতে পারি প্রথমত হচ্ছে দুটো দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি দেখেন যে স্থানীয় সরকার নির্বাচন এই সরকার নির্বাচন পদ্ধতিটা আমরা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যারাই যখন ক্ষমতায় এসেছে তাদের নিয়ন্ত্রণে যখন এই নির্বাচনগুলো হয়েছে কোনো নির্বাচনই সুষ্ঠু সুন্দরভাবে হতে পারে নাই কোনো নজির নাই প্রভাব একটু না একটু থেকেছেই হয়তো দেখা গিয়েছে বিএনপির আমলে একরকম নির্বাচন হয়েছে সেটা হয়তো সত্তর পার্সেন্ট পারফেক্ট হয়েছে আওয়ামী লীগের আমলে তো একশো পার্সেন্টই একেবারে পারফেক্ট হয় নাই মানে ধ্বংস করে ফেলেছে তার মানে কোনো না কোনো কারণে প্রত্যেকটি রাজনৈতিক দলের সময় এই নির্বাচন পদ্ধতিতে একটু না একটু প্রভাব তাদের থাকে এর কারণ হচ্ছে ওই দলের এমপি থাকে ওই দলের মন্ত্রী থাকে স্থানীয় পর্যায়ে তার আনুগত্য পোষণকারী ওই দলের আনুগত্য পোষণকারী ব্যক্তিকেই তারা নির্বাচিত করতে চান তাহলে যে কেউ ক্ষমতায় আসতে পারে আমরা জানি না যে বাংলাদেশে কে ক্ষমতায় আসবে হতে পারে বিএনপি আসবে এটা স্বাভাবিক আমরা ধরে নিতে পারি একটি বড় রাজনৈতিক দল হতে পারে জামাত ইসলাম আসবে এটাও স্বাভাবিক কারণ তারা অনেক নির্যাতনের শিকার হয়েছে আসতেই পারে বা বিভিন্ন আরও কেউ আসতে পারে এক্স ওয়াই যেটা আসতে পারে কোনো জোট আসতে পারে এখন আমরা যদি মনে করি যে আমি আসবো না নিশ্চিত না আসতেও পারি তাহলে আমার কাছেও তো গ্রহণযোগ্য হচ্ছে আমার নির্বাচনের আগেই এরকম স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত করা কারণ আমি যদি এই নির্বাচনটা অনুষ্ঠিত করি তাহলে তো নিরপেক্ষভাবে একটি নির্বাচন হবে যেখানে অন্ততপক্ষে আমার কিছু লোক জনপ্রিয়তার ভিত্তিতে নির্বাচিত হওয়ার সুযোগ পেতেও পারে এখন আপনি এর বিরোধিতা তখনই করবেন যখন আপনি নিশ্চিত যে আমি ক্ষমতায় আসবো যে কোনো মূল্যে এবং আমি ক্ষমতায় এসে আমার মতো লোকগুলো বসাবো তখনই আপনি এটা বিরোধিতা করবেন কিন্তু যদি সৎ চিন্তার মানুষ হন সৎ রাজনীতি লালন করেন তাহলে আপনি কখনোই এটা বিরোধিতা করবেন না কারণ এখন যদি এই নির্বাচনটা অনুষ্ঠিত হয় তাহলে কারো কোনো প্রভাব থাকবে না বিএনপির না জামাতের না এনসিপির না গণ অধিকারের না চরমায়ের কারো কোনো অতিরঞ্জিত বাড়তি কোনো ধরনের তাদের পক্ষ থেকে কোনো প্রভাব বিস্তার করতে তারা পারবে না এখন অনেকে বলতে পারেন যে হ্যাঁ তাদের আমলে হলে নির্বাচন সুষ্ঠুভাবে হবে না নিয়ন্ত্রণ করা যাবে না তাহলে সে প্রশ্নের উত্তর হচ্ছে যদি এই সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচন আপনি প্রশ্নবিদ্ধ হয় সঠিক না হয় ভালোভাবে করতে পারবে না মারামারি হইতে পারে জ্ঞানজাম লাগতে পারে তাহলে সংসদ নির্বাচন আপনি জ্ঞানজাম মুক্তভাবে করবেন কিভাবে মানে আমার কাছে খুব অবাক লাগে আমাদের এই হিপোক্রেসি যে এই যে মানে আচরণগুলো আমরা করছি জনতার সাথে প্রতারণা করছি প্রশাসন করছি এটা অত্যন্ত দৃষ্টিকটু এবং দেখেন আপনার চোখের সামনেই আপনি বিলীন হয়ে যাবেন আজকে যেটা হচ্ছে আমরা মনে করি আমি মনে করি ব্যক্তিগতভাবে জাতির স্বার্থে দেশের স্বার্থে স্থানীয় সরকার নির্বাচনে এই সরকারের অধীনেই হয়ে যাওয়া উচিত তাতে অনেকগুলো সুবিধা আছে কারো দলের উপরে দোষ চাপবে না

আমরা যোগ্য নেতৃত্ব পাব আমরা দুর্নীতিবাজ টাকার দৌরত্ব সন্ত্রাস যারা আরেকজন নেতাকে ম্যানেজ করে সেন্টার দখল করবে তাদের হাত থেকেও অন্তত একটু হলেও রক্ষা পাব এবং সেখানে জনতার জনগণের প্রতিনিধিকেই বাছাই করতে সক্ষম হবেন আপনারা কি চান না যে বাংলাদেশে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনে স্থানীয় সরকার প্রতিনিধিগুলো সম্পূর্ণ জনগণের প্রতিনিধি নির্বাচিত হোক সেটা কি আপনারা চান না যদি চেয়ে থাকেন তাহলে উচিত এটাকে সবার আগে সংস্কার করে এই সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত করা এখন পর্যন্ত একটা গণহত্যাকারীর বিচার করতে পারেন নাই তার আগে আপনি নির্বাচনের ট্রেন ছেড়ে দিবেন তাহলে এই 1500 শহীদের রক্তের সাথে তার দামামার সাথে আপনি কিভাবে মুখ দেখাবেন বলেন শুনেন মনে রাখেন মির্জাপুর বিজয় হয়েছিল কিন্তু মির্জাপুরেরapore মানুষ শুধু দেয় কেবল গোলাপ দেয় না শেখ মুজিব ক্ষমতা আসার পর বাংলাদেশের শক্ত থেকে প্রথম নির্বাচন হয়েছিল স্বাধীনতার পরেরটা এই যে নায়ক ফারুক পর্যন্ত বলেছে এসে এসে তারা 56 এর পরে তার আনন্দ নিয়ে ভোট দেয় কত বড় নির্বজ্য জাতি 5 পরে ভোট দেয় তা আবার গর্ব করে এই হলো তাদের একটা তুলির চেতনা এই একটা তুলির চেতনা বৃদ্ধি করে যারা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে যুদ্ধ নেমেছিল সেই যুদ্ধ নেমেছে একটা নির্বাচনের জন্য নয় আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ করতে হবে তবে সেটা বাংলাদেশের ইতিহাসের সব থেকে সুন্দরতম নির্বাচনের মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন সকল ছাত্রকে হল থেকে বের করে দেওয়া হয়েছে আন্দোলন মরে গেছে সবাই চক্ষু বন্ধ করে বাড়ি ফিরে গেছে সেই আন্দোলনের বাসের কেল্লা হয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পরের দিন যেভাবে রুখে দাঁড়িয়েছে এই আন্দোলনের দ্বিতীয় শক্তি মানে দ্বিতীয় প্রাণ ফিরিয়ে দিয়েছিল সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয় আজকে প্রশ্ন করতে চাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষার্থী জীবনে বিসিএস পরীক্ষা দেয় বা সরকারি পরীক্ষা দেয় যে তাদের কোটার জন্য নামতে হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী এই কোটার জন্য নামে নাই তারপরে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জনতা তারা এই কোটা চেনে না তার জন্য নামে নাই এবং তারা শুধু এই আন্দোলনের জন্য বা হাসিনাকে উৎখাতের জন্য নামে নাই তারা নেমেছে এমন একটা ফ্যাসিবাদী শক্তি যেই শক্তি

অথবা আপনি জ্ঞান পাবেন কারণ নির্বাচন ছাড়া বিকল্প নাই নির্বাচিত সরকার আমাদের লাগবেই লাগবে কিন্তু সেটা কেমন নির্বাচন আমরা কি সেই নির্বাচন দেখতে চাই যে জেডিসিরা

তারাকানের সাথে যে সমঝোতা হয়েছিল যৌথ বিবৃতি ইউনুস সরকারের যে রোজার আগে নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন আবার কেউ কেউ তারিখও ঠিক করেছে যে বারো ফেব্রুয়ারি নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে নির্বাচনের সিদ্ধান্ত থেকে ডক্টর ইউনুস সরকার পিছু হচ্ছে যে না আদৌ সম্ভব হবে না কারণ অন্য রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা হয়নি তো এইভাবে তো আর একপাক্ষিকভাবে ঘোষণা দেওয়া যায় না সরকার পিছু হটা শুরু করেছে এবং সরকার যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত থেকে পিছু হতে শুরু করেছে ঘোষণা দেয়নি এটা বিএনপির টের পেয়েছে টের পেয়ে বিএনপি তাদের যে করণীয় সেটা শুরু করে দিয়েছে বিএনপি এখন আবার একটু শূন্য আরম্ভ করেছে একদিকে আপনারা দেখছেন সচিবালয়ে বিএনপি লোকজনকে নামিয়ে দিয়েছে সরকারকে চাপে রাখতে অথচ সরকার বলছে যে এই সরকার যে একটি অধ্যাদেশ এটা আমরা সংশোধন করবো তারপর আন্দোলন করছে আবার ইশরাক ইশরাক কি মনে করেন ইশরাক কি নিজে নিজে কাণ্ড কাটাচ্ছে না এটা তার একদম আমার নির্দেশেই কাণ্ড কাটাচ্ছে সরকারকে চাপে রাখতে আবার সালাউদ্দিন আহমেদ বলছেন যে না না সরকারের অন্য অন্য বিষয়ে তো আমরা সমালোচনা করবো না কথা বলিনি সেগুলো তো দায়মুক্তির বিষয়ে আলোচনা হয়নি এর মানে সরকারের বিরুদ্ধে বলে যাবে কেন বলে যাবে ওই যে সরকার

কমি হুজুরদের আবার সকাল সন্ধ্যা ভেঙে যায় এরকম ভেঙে যে দুইটা গ্রুপ হয়েছে এরকম দুইটা দল আছে বিএনপি সাথে থাকবে তার মধ্যে একটা হচ্ছে খেলাফত মজলিসের একাংশ ওই অংশটা ওই অংশটার মাধ্যমে বিএনপি বিবৃতি দেওয়ার ব্যবস্থা করেছে কিছুদিন পর দেখবেন যে বারো দলীয় জোটে বিবৃতি দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেন এখনো কেন করছে না মানে সরকার তারিখ ঘোষণা করছে না বরং কিছু হচ্ছে এটা টের এখন বিবৃতি দেওয়াচ্ছে যাতে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করে অন্যদিকে নির্বাচন কমিশন তারা বলেছে যে আমরা কোনো সাইন্ড সরকারি যৌথ বিবৃতি পাইনি যা পেয়েছি এটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া যায় না এতে এরপরে বিএনপির দৌড়ঝাপ শুরু হয়ে গিয়েছে আহ সালাউদ্দিন আহমেদ বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত ইসিকে জানান এর মানে সরকার ইসি কে জানায়নি সরকার ওই থেকে পিছু হটেছে এখন অনুরোধ করছে যে ভাই দ্রুত জানান জানান নাই কেন এখন কিছু ঘটেছে এটা বুঝতে পেরে টের পেয়ে এখন বলছে যে দ্রুত জানান আর যদি সব স্বাভাবিক থাকো তাহলে এই বিষয়ে কথা বলার দরকার হতো না তাহলে সরকারই জানিয়ে দিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন তোমরা বারো ফেব্রুয়ারি তারিখ ঘোষণা করে দাও এবং খলিলুর রহমান কিন্তু বলেছিল লন্ডনে শীঘ্রই নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করবে কিন্তু তারিখ ঘোষণা করছে না এ কারণে এখন বলছেন তৎপরতা চালাতে হচ্ছে বিএনপি কে যে আপনারা বলেন সরকারকে আপনার এখনো কেন বলছেন না আমরা তো একটা কাগজ দিয়েছি সেটা দেখে নির্বাচন কমিশন বলছে এটা আনসাইনড এটা কোনো সাইন নাই এবং এটা সরকারি না এটার উপর ভিত্তি করে আহ তারিখ ঘোষণা করা যায় না ইসি তো এখন দলের উপর আছে এ কারণে তাদের একটু সূক্ষ্মভাবে চলতে হয় ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত নির্বাচন কমিশনকে জানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছে বিএনপির স্থায়ী কমিশ সদস্য সালাউদ্দিন আমের দর্শক ওই সরকার যদি ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে ইস্তেকামাত থাকতো লন্ডন সমঝোতায় লন্ডন যৌথ বিবৃতি যদি এস্তেকামাত থাকতো তাহলে সালাদ আহমেদকে এই অনুরোধ আর জানাতে হতো না এক আলোচনা সভায় তিনি দাবির কথা তুলে ধরেন্লাবের আলোচনা করেন সালাদিন আহমেদ বলেন অন্তর্বর্তী সরকারকে বলবো জনগণের পক্ষে গণতন্ত্রের পক্ষে অতি দ্রুত আমরা যেন ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনে যেতে পারি সেরকম কার্যক্রম আপনারা নেবে মানে সন্দেহ সংসা আছে আহ এই কারণে বলছে যে সেরকম কার্যক্রম নেন এই অতি দ্রুত ফেব্রুয়ারি ঠিক হয়ে গিয়েছে তারপর অতি দ্রুত কেন বলছে যে জানে যে ফেব্রুয়ারি ওটা টিকবে না এ কারণে অতি দ্রুত চাপ এখনো রাখার চেষ্টা করছে বিএনপি ভালোভাবে টের পেয়েছে এবং আমরা তো অনেক কিছু ভিতরের খবর জানি দর্শক সেগুলো আলোকে অনেক বিশ্লেষণ আপনাদের শুনাই সরকার ভিতরে ভিতরে ক্ষুব্ধ সরকারের একটা অংশ চরম ক্ষুব্ধ যে লন্ডনে কেন রোজার আগের একমত পোষণ করা হয়েছে কোন পদ্ধতিতে হয়েছে আর বিদেশে বসে কেন একমত হবে সরকারের ভিতর থেকে প্রশ্ন উঠছে আর বিএনপি জামাত জামাত এনসিপি তো এনসিপি চরমনাই তো এই বিষয়ে আপত্তি করেছে সেই হিসেবে লন্ডনে আলোচনা সূত্র ধরে যে সিদ্ধান্ত হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশনের যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি সেটা করছে না বিএনপি কাগজ দিয়েছে কিন্তু না কমিশন বলেছে এটা বিশ্বাসযোগ্য না তাহলে এটা কি হলো ইলেকশন কমিশন এই কথাটা বলেছে এটা বিএনপির জন্য একটা বড় ধাক্কা যে বিএনপির কমিশন তারা বলছে যে আমরা কোন নির্দেশনা পাইনি বা যা পেয়েছি সেটা আনসাইন এটার উপর ভিত্তি করে তারিখ ঘোষণা করা যায় না এটা বিএনপির জন্য সত্যি একটা বড় ধাক্কা নির্বাচিত সংসদ সেই সরকার অনুমোদন নিতে হবে এই সরকার অনুমোদন নিতে হবে হ্যাঁ এটা একটা বিষয় তো এটা যদি হয় নির্বাচিত সরকার এটা যে এটি সরকার যা করবে সেটা হবে এটি তো সিস্টেম এমনিতে বর্তমান সংবিধান ধরে এটা অবৈধ ওই রহমান সরকার এর সব সব অবৈধ কিন্তু পরবর্তী সংসদ এসে তাদেরকে বৈধতা দিয়েছে এই সরকার এখন অবৈধ কিন্তু পরবর্তী সরকার এসে সেটাকে বৈধতা দিবে এটাই হচ্ছে সিস্টেম তো এই জায়গায় এই সরকার কেন বলে যে এই সরকার সংবিধান লঙ্ঘন করছে এখানে তো সংবিধান লঙ্ঘনের কিছু নাই ইন্টারিম সংবিধান মেনে হয়নি সংবিধানে সংবিধানে সরকার পতনের পদ্ধতি নির্বাচন সেভাবে তো অতএব এই দোহাই দেওয়াটা হাস্যকর ওই বিএনপি এখন কাদেরকে নিয়ে আলাপ আলোচনা করছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল হক তাদের নিয়ে দায় মুক্তির বিষয়ে লন্ডনে কোনো আলোচনা হয়েছে কিনা না কারো দায় মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনা প্রসঙ্গ ছিল না এর অর্থ হচ্ছে যে সরকারের সাথে তো আমাদের আসলে কনফ্লিপ্টে যেতে হবে সরকারের সমালোচনা করতে হবে এখন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিনিময়ে যদি আমরা কোনো সমালোচনা না করি চুপচাপ বসে থাকি এটা কেমন হয় না না এটা করা যাবে না আমাদের সরকারের সমালোচনা করতে হবে প্রিয় দর্শক আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ